আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল ফ্রিজ থেকে মাছগুলো বের করে ফেললাম। বুয়া খালাকে দিয়ে ফ্রেশ করে রাখবো, যখন দরকার যেন আমি ঝটপট রান্না করতে পারি। আচ্ছা, যখন যা ভাবি কেন হয় না বলেন তো? আজকে ভাবলাম কাজটা হয়ে যাবে, বুয়া খালাই আসলো না, কি করার, রেখে দিলাম মাছগুলো আবার ফ্রিজে। এখন বাবা পাখিকে স্কুলে যাওয়ার আনতে যাওয়ার সময় হয়ে গেল, চলে গেলাম বাবা পাখিকে আনতে। সে আজকে মহাখুশি, ইচ্ছা মতো কেনাকাটা করেছে, তার পছন্দের বাবল গাম। আরিশা আজকে স্কুলে যায়নি, বসে আছে। আরিশার পিছনের দেয়ালটা দেখেন কি সুন্দর, ইয়াসিন আর আরশি আঁকাউকি আঁকাবুকি করেছে, অনেক সুন্দর তাই না? মাশাল্লাহ। আরিশাকে বলছিলাম আম্মাকে একটু সাহায্য করো, সে না বলে দিল। আর ইয়াসিন আম্মাকে হেল্প করছে যতটুকু পারে। আবার আরিশাকে বললাম আসো না মা একটু, সে আসবে না। এরপরে তাকে আবার বললাম আরশির এই ন্যাপিটা একটু ফেলে দাও, না সে ফেলবে না, কিছুই পারবে না। আর আমার বাবা পাখি আম্মার কষ্ট দেখে সে করে দিচ্ছে। আর আরশি পাখি সে তো আজকে মহাব্যস্ত, ভাইয়ার বিজ্ঞান খেলাটা সে আজকে নিয়ে নিয়েছে, সে বিজ্ঞান খেলা খেলছে, মনোযোগ সহকারে খেলছে, কিভাবে ভাইয়া খেলে সে খেলবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ বাচ্চাদেরকে নেক হায়াত দান করুক, সবার বাচ্চারা সুস্থ থাকুক। এরপরে তার দেখার পালা যে সে কি কি কিনেছে। সে মূলত আজকে বাবল গাম কিনেছে, হাতে ট্যাটু লাগাবে, আজকে তার ট্যাটুর দিন। সে বাবল গামগুলো সব আলাদা করে ফেললো। ছোট বোনের জন্য কিনেছে চিপস, বড় বোনের জন্য কিনেছে, আর নিজের জন্য কিনেছে কতগুলো বাবল গাম, কারণ সে ট্যাটু লাগাবে। ইউটিউবে দেখেছে বাবল গাম দিয়ে হাতে ট্যাটু লাগানো যায়। আরিশার জন্য এই চিপসটা। আরিশা জিরোস ছাড়া কিছু খায় না। এখন দেখালো যে আঙ্কেল তাকে দুইটা খেলনা দিয়েছে আম্মা, এই খেলনা দুটো একটা সে রাখবে, একটা আরশিকে দিবে, কিন্তু এখন দুটো নিয়ে এসে বসেছে। এর ফাঁকে গোসল খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছিল তাদের, খেলাধুলা করছে। এরপরে মনে পড়ল যে আম্মা আমাকে ট্যাটু লাগিয়ে দাও। তার মূল উদ্দেশ্য হাতে ট্যাটু লাগানো। আমি তাকে ট্যাটু লাগিয়ে দিচ্ছিলাম, চেষ্টা চলছে ট্যাটু লাগানোর। মূলত এই ট্যাটু লাগানোর জন্যই সে আজকে বাবল গামটা কিনেছে। এই তো ট্যাটু লাগানো হয়ে গেছে, শেষ, খুশি। দুপুরে ঘুমানো, ওরা ঘুমানোর পর আমার খাওয়া দাওয়াটা শেষ করে ফেললাম। বিকালে আরশি উঠে দেখে তার ভাইয়ার হাতে ট্যাটু আছে, তার হাতে নেই। এটা তো হতেই পারে না। পরে তার হাতেও ট্যাটু লাগাতে হলো। এখন আরশির হাতে ট্যাটু লাগানো হচ্ছে। তাড়াহুড়ার জন্য ঠিকমতো লাগাতেও পারছি না, কেন হচ্ছে না, তাড়াতাড়ি লাগিয়ে দিতে হবে।
তার দাদা ভাই এশার নামাজের শেষে আসলো বাসায়। এখন দাদাভাইকেও তার বাবল গাম দিতে হবে, দাদাভাইয়ের হাতেও ট্যাটু লাগাতে হবে। প্লিজ ইগনোর আমার এলোমেলো বিছানা। এখন দাদাভাই ট্যাটু লাগাবে। দাদাভাই বারবার বলছে যে লাগাবে না, কিন্তু সে তো দাদাভাইকে ছাড়বেই না, ভালো করে লাগাচ্ছে মাশাল্লাহ। দাদাভাই তাকে হেল্প করতে চাচ্ছে, কিন্তু সে দাদাভাইয়ের হেল্প নেবে না, সে নিজে লাগাবে। আজকে এই পর্যন্ত। আজকের দিনটা ছিল আমাদের ট্যাটুময় দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।